কোনো প্রোডাক্ট আমাদের সব থেকে যে কোনো প্রোডাক্ট দুইটা ক্রয় করলে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি।
ওকে, যে কোনো দুইটা। অনেক কালেকশন আজকে, ছোট বাচ্চাদেরও কিন্তু লাগেজ ব্যাগগুলো আছে, বড়দের। হ্যাঁ, এ সাইডে কিন্তু আরো স্টক, এগুলো স্টকে আছে।
দেওয়া। হ্যাঁ
আজকে কি ভিডিওটা হবে কি সব ফাইবার নিয়ে?
হ্যাঁ, সম্পূর্ণ ফাইবারের কালেকশন নিয়ে, তাও কি সবচাইতে আপডেট কালেকশন। এটা হচ্ছে আপনার স্মল সাইজ, যেটাকে আমরা 16 সাইজ বলি।
হ্যাঁ, এগুলা 16 সাইজ।
হ্যাঁ, 16 সাইজ। এটা হচ্ছে কিন্তু আপনার 20 সাইজ।
আচ্ছা, 20।
হ্যাঁ, রাবারের চাকা
ফাইবারের রাবারের চাকা, এগুলো কিন্তু আর বলার কিছু নেই, প্রত্যেকটারে এরকম, প্রত্যেকটারে আছে।
প্রত্যেকটা, এটা দেখানো হয় না এর আগে।
প্রত্যেক
এগুলো কিন্তু ডাবল জিপারে কিন্তু আপনি দেখেন, হ্যাঁ ডাবল জিপার, আপনারা দেখে নেবেন।
এই যে দেখেন জিপারটা ডাবল, হ্যাঁ ডাবল জিপার। এগুলো 28
এটা 28, এটা 24, এটা হচ্ছে 20 ইঞ্চি।
20। ও
হ্যাঁ, আপনি কি ঠিক আছে কিনা আপনারা চাইলে যাচাই বাছাই করে এটি হ্যাঁ
ভিউয়ার্স, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, এত কম প্রাইসে কিন্তু আর কোথাও পাবেন না। হ্যাঁ, কারণ এটা তাদের নিজস্ব শপ।
পাবেন না। আমাদের কিন্তু এবং যে প্রথম বিজয়ী তার জন্য রয়েছে একটি মোবাইল ফোন, দ্বিতীয় বিজয়ের জন্য রয়েছে একটা ব্লান্ডার, তৃতীয় বিজয়ের জন্য রয়েছে একটি হিটার কেতলি।
দেখেন তিনটা পুরস্কার পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম আজকে হাজিনগর প্রণয় বিলা মোহাম্মদ মাসুম। তো এখানে চলে আসলাম আজকে। আসলে মার্কেটে ভিডিও করা হচ্ছে না, কারণ হলো মার্কেট আজকে অফ ডে, রবিবার অফ ডে থাকে। তো আজকে চলে আসলাম যে ভাইয়ের ভিডিও করব সে ভাইয়ের বাড়ির নিচে গোডাউন, যে তাদের শপের নাম স্পেশাল লেদার অ্যান্ড কালেকশন। আর haji hossain plaza দ্বিতীয় তলায় চলে আসবেন, 93 নম্বর দোকান। হ্যাঁ, haji hossain plaza. যারা সরাসরি মার্কেটে আসতে চান তারা চলে আসবেন। আর যারা হাজিনগর আছেন, হাজিনগর এলাকা, স্টাফ কোয়ার্টার হাজিনগর এলাকা ডেমরার, এখানে তাদের এই যে বাড়ি, এটা প্রায় 6তলা বাড়ি। তো এখানেই তাদের আন্ডারগ্রাউন্ডে, এখানে তাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। হাজিনগর এলাকা যারা নিতে চাচ্ছেন যে আজকে ট্রলি ব্যাগ, লাগেজ ব্যাগ, তারা নিতে পারেন। তা আমরা চলে আসলাম আজকে গোডাউনে। হিউজ কালেকশন দেখা যাচ্ছে এখানে, তো অনেক কালেকশন আজকে। ছোট বাচ্চাদেরও কিন্তু লাগেজ ব্যাগগুলো আছে, বড়দের। হ্যাঁ, এ সাইডে কিন্তু আরো স্টকে দেওয়া। হ্যাঁ, হিউজ কালেকশন কিন্তু গোডাউনে চলে আসছে। আর নতুন শীতের উপলক্ষে উইন্টার অফারে হবে। তো এই শপের যেই ম্যানেজার সাহেব, তার সাথে আমরা পরিচয় হব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম বাপ্পি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ। তো আজকে আবার চলে আসলাম শপে না গিয়ে, আজকে এখানে কারণটা কি?
আজকে এখানে কারণটা হচ্ছে আমাদের প্রোডাক্টের পরিমাণ বেশি, আমাদের শপে পর্যাপ্ত জায়গা না থাকার কারণে আমরা আজকে গোডাউনে ভিডিওটা করতেছি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, হিউজ কালেকশন দেখা যাচ্ছে।
হিউজ কালেকশন আমাদের এদিকে দেখেন, এগুলাতে কিন্তু সম্পূর্ণ কিন্তু আপনার স্টকে আছে, আমাদের ভিতরেও কিন্তু অনেকগুলো স্টকে আছে যেগুলা
হ্যাঁ, এগুলো কি ফাইবার? আজকে সব ফাইবার? আচ্ছা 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 আচ্ছা, এগুলো স্টকে আছে। আজকে কি ভিডিওটা হবে কি সব ফাইবার নিয়ে?
হ্যাঁ সম্পূর্ণ ফাইবারের কালেকশন নিয়ে, তাও কি সবচাইতে আপডেট কালেকশন এগুলা। হ্যাঁ, 2025 সালের সম্পূর্ণ আপডেট কালেকশন এগুলা।
আপডেট কালেকশন, নতুন একদম উইন্টার 25 সালের। ওকে, বিভিন্ন কালার আছে, সবগুলাই কিন্তু অথেন্টিক। আর কিছু আমরা ফেব্রিক্স দেখাবো, এটা আমরা স্যাম্পল রাখছি, আগামী নেক্সট ভিডিও পাবেন এটা।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, নেক্সট ভিডিওতে আপনার সম্পূর্ণ ডিটেলস কিন্তু দেওয়া হবে।
এটা কিন্তু হাই কোয়ালিটি নাকি?
সম্পূর্ণ হাই কোয়ালিটি।
এটা কোন ব্র্যান্ডের?
এটা কিন্তু আপনার জিপ কোম্পানি, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ আর ফাইবার চাকার।
জিপের নাকি? ফাইবারের চাকা, চাকা দেখেন কোয়ালিটি ফুল কিন্তু।
হ্যাঁ, ফাইবারের চাকা। যারা কাপড়ের হ্যান্ডেলের মধ্যে সবচেয়ে
আচ্ছা, এটা আমরা লাস্টে টাচ দিয়ে দিব না, আজকে আমাদের মূল ফোকাসটা হলো ফাইবার নিয়ে। হ্যাঁ, ফাইবারের হিউজ কালেকশন, এখানে বাচ্চাদের যারা চাচ্ছেন বাচ্চাদেরও কিন্তু আছে।
ফাইবার নিয়ে।
তো ঠিক আছে, আমরা আর কথা বাড়াবো না। আপনাদের যদি শপে আসতে চায় লোকেশনটা একটু বলে দেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে haji hossain plaza মার্কেটের দ্বিতীয় তলা, special leather and cosmetic collection, দোকান নং 93।
ওকে, 93 নাম্বার দোকানে চলে আসবেন যারা ডেমরার আশেপাশে আছেন। আর ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আজকে কোনো অফার আছে নি উইন্টারের?
আগে দিতে হবে। আজকে অবশ্যই অফার থাকবে, 2025 সালের কিন্তু স্পেশাল অফার তো থাকবে।
দুইটা নিলে?
আর যে কোনো প্রোডাক্ট আমাদের সব থেকে যে কোনো প্রোডাক্ট দুইটা ক্রয় করলে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি।
ওকে, যে কোনো দুইটা পারচেস, ছোট বড় নাকি?
যে কোনো দুইটা প্রোডাক্ট, যে কোনো দুইটা প্রোডাক্ট।
ছোট বড় যেটাই পারচেস করেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, বাট 100 থেকে 200 টাকা আগে অ্যাডভান্স করতে হবে নাকি?
জি
ওকে, তাই আমরা কথা বাড়াবো না, বাচ্চাদের যেগুলো ছোট ওইগুলো দিয়ে শুরু করে দিই।
হ্যাঁ, আজকে শুরুতে দেখাবো আপনার বাচ্চাদের কালেকশন গুলো।
এই সাইডে নিয়ে আসেন
দেখেন এগুলা, এটা হচ্ছে আপনার বাচ্চাদের, যেটাকে আমরা স্কুল ট্রলি বলে থাকি।
বাচ্চাদের। আচ্ছা, এটা সাইজ কি?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার স্মল সাইজ, যেটাকে আমরা 16 সাইজ বলি।
16 সাইজ।
হ্যাঁ, 16 সাইজ। এটা হচ্ছে কিন্তু আপনার 20 সাইজ।
আচ্ছা, 20, ওকে, 16, ওকে,
হ্যাঁ, 20 অ্যান্ড 16 দুইটাই আছে। অনেকে আছে যেহেতু বাচ্চা একটু বড় হলে সেক্ষেত্রে আপনি বড়টা নিতে পারেন, আর যে অনেক ছোট বাচ্চাদের ক্ষেত্রে সেক্ষেত্রে আপনি চাইলে 16 ইঞ্চিটাও নিতে পারেন। এগুলো কিন্তু সম্পূর্ণ চায়না প্রোডাক্ট, মানে সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট।
ওকে, দ্রুত নক করবেন। চায়না প্রোডাক্ট। আচ্ছা, ম্যাটেরিয়ালস প্লাস ফিটিং সবই চাইনিজ।
হ্যাঁ, ম্যাটেরিয়াল এগুলো পিপি বডি সম্পূর্ণ। হ্যাঁ, সবই চাইনিজ।
আচ্ছা, একটু চাকাগুলো আমরা একটু দেখাই।
হ্যাঁ, এটা দেখেন আপনার চাকাগুলো কতটা কোয়ালিটিফুল।
চাকা কিন্তু হাই কোয়ালিটি বাচ্চাদের তো।
হ্যাঁ, এগুলো কিন্তু সম্পূর্ণ ফাইবারের চাকা। এগুলো সবগুলোর সাথেই কিন্তু আপনার 2 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন।
ওকে, 2 বছরের ওয়ারেন্টি আছে। আচ্ছা, আমরা আর কথা বাড়বো না, ডাইরেক্ট প্রাইসে চলে যাই। প্রাইসটা কিরকম?
প্রাইসটা হচ্ছে এই ছোটটা মাত্র 3000 টাকা।
3000 টাকা।
3000 টাকায়, অনলি 3000 টাকায়।
ওকে, ওনলি 3000 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
আর
আর কি ডিসকাউন্ট হবে?
আচ্ছা, আর 100 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 2900 টাকা।
2900 টাকা। ওকে, আর বড়টা
2900 টাকা। আর বড়টার ক্ষেত্রে আপনার 4000 টাকা।
4000 টাকা।
4000 টাকা, 100 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 3900 টাকা।
3900। এত কমে কিন্তু আর কোথাও পাবেন না কিন্তু।
3900 টাকায় কোথাও পাবেন না।
লকটা একটু দেখি, লকটা
এটার কিন্তু এখানে কিন্তু আপনার ইন্টারন্যাশনাল লক দেওয়া আছে, আপনারা চাইলেও এটা কিন্তু লক চেঞ্জ করতে পারবেন।
ইন্টারন্যাশনাল লক দেওয়া। ওকে, আর জিপার কিন্তু মোটা, এটা কলমের খোঁচাও কিন্তু ছুটবে না।
হ্যাঁ, মোটা জিপার। না না, কিছুই হবে না এগুলা।
ওকে, তো 3900 টাকা হলো বড়টা, আর ছোটটা হলো 2900।
হ্যাঁ, আর ছোটটা হচ্ছে 2900 টাকা।
ওকে, তাই আমরা বাচ্চাদের গুলো রেখে দেই। হাই কোয়ালিটি যারা চাচ্ছেন ফাইবারের তাদের জন্য।
কালারটা দেখাই।
হ্যাঁ, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। হ্যাঁ, ওকে, নেক্সট আমরা দেখি,
এবং এগুলোর বাইরেও কিন্তু আমাদের কাছে আরো কিছু কালেকশন আছে, আপনারা চাইলে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।
যোগাযোগ করবেন।
ওকে, তারপর আমরা দেখি 20 ইঞ্চি।
এরপর দেখাবো আপনার 20 ইঞ্চি সাইজ। অনেকের প্রয়োজন হয় যে ভাই আমি তো দেশের বাইরে যাব, একটা কেবিন সাইজের একটা ট্রলি দেন, লাগেজ ট্রলি, সেক্ষেত্রে তাদের জন্য আমি সাজেস্ট করবো এই প্রোডাক্টটি নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
দেখ, হ্যাঁ, এগুলো 20, এগুলো কিন্তু সম্পূর্ণ পিপি বডি।
ওকে, এটা কি 20? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটু স্লিম দেখা যাচ্ছে, পাশে কম, এটা একটু পাশে বেশি, কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ, এটা একটু পাশে বেশি, এটা ডিজাইনটাই এরকম করা হয়েছে।
ওটা ডিজাইনটা এরকম নাকি? কিন্তু সাইজ একই।
হ্যাঁ, তবে এতটুকু এটা যদিও লম্বাতে 20, কিন্তু এটা সম্পূর্ণ সাইজ আছে কিন্তু 18 সাইজ।
তোরটা 20 নাকি 18? আচ্ছা আচ্ছা, এটা কিন্তু পাশে একটু বেশি, হ্যাঁ, আর এটা পাশে একটু কম।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু পাশে বেশি করা হয়েছে 20 ইঞ্চি সম্পূর্ণ, আর এটা কিন্তু 18 সাইজ, কিন্তু লম্বা করা হয়েছে, কিন্তু পাশটা একটু কম করা হয়েছে এটাতে।
ওকে, এগুলো ফাইবারের চাকা, চাকা কিন্তু হাই কোয়ালিটি, মানে ফাইবারের রাবারের চাকা, এগুলো কিন্তু আর বলার কিছু নেই, প্রত্যেকটারই এরকম, প্রত্যেকটারই আছে।
হ্যাঁ, ফাইবারের চাকা, সম্পূর্ণ হাই কোয়ালিটির চাকা। আপনি দেখেন রাবারের চাকা প্রত্যেকটারই।
প্রত্যেকটা স্পেসিফিক বলতে গেলে অনেক সময় চলে যাবে, আমরা একটু প্রাইজে চলে যাই।
এগুলোর কিন্তু আবার একটা কথা বলে দিই, এগুলোতে কিন্তু আবার ফোল্ডিং আছে। যদি অনেক সময় কাপড় ক্যারি করার সময় প্রোডাক্ট যদি বেশি হয়ে যায়, সেক্ষেত্রে আপনি চাইলে 2 ইঞ্চি বাড়াতে পারবেন অবশ্যই।
ফোল্ডিং আছে, বড় করা যাবে।
হ্যাঁ, ইন্টারন্যাশনাল লক দেওয়া আছে, চাইলে আপনারা এগুলা এভাবেও ক্যারি করতে পারবেন।
ওকে, আর ইন্টারন্যাশনাল লকের দেখেন কতটা কোয়ালিটি ফুল। ওকে,
তারপরে এভাবেও ক্যারি করতে পারবেন। আবার এখানে আপনার খুঁটি দেওয়া আছে। অনেক ফাইবারে দেখবেন যে এখানে কিন্তু খুঁটি সিস্টেমটা থাকে না, হ্যাঁ, স্ট্যান্ডটা থাকে না।
আচ্ছা, স্ট্যান্ড গুলো দেওয়া আছে।
সেক্ষেত্রে আপনি দেখবেন যে কোনো জায়গায় রাখলে স্ক্র্যাচ পড়ার সম্ভাবনা থাকে, কিন্তু এগুলোর ক্ষেত্রে ওইরকম সম্ভাবনা নাই।
ওকে, ফ্যাসিলিটি আছে। ওকে, এগুলো কোন ব্র্যান্ডের?
এটা হচ্ছে আপনার ফ্যাশন।
ফ্যাশনের।
হ্যাঁ,
আচ্ছা, ফ্যাশনের তো কোয়ালিটি ফুল হয়ে থাকে। আচ্ছা, এগুলো প্রাইস কত?
এটা হচ্ছে ইকোলাক।
ইকোলাক।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র 4100 টাকা।
আচ্ছা, ইকোলাকের প্রাইস কত? 4100, 20 সাইজ।
4100 টাকা, 20 সাইজ।
আর ডিসকাউন্ট হবে?
না, এটাই সর্বোচ্চ ডিসকাউন্ট।
Last price.
হ্যাঁ, তবে যদি কেউ একসাথে যদি দুইটা ক্রয় করে 24 ইঞ্চি এবং 20 ইঞ্চি, সেক্ষেত্রে একটু ডিসকাউন্ট করা যাবে।
ওকে ওকে, আবার তো ডেলিভারি চার্জ তো ফ্রি আছেই।
হ্যাঁ, ফ্রি আছেই।
ওকে, তো ঠিক আছে।
আর এটার প্রাইস পড়বে মাত্র 3900 টাকা।
আর এটা 3900। ওকে, দ্রুত নক করেন।
3900 টাকা।
ফাইবার হাই কোয়ালিটি, এগুলো একটু প্রাইস বেশি হয়ে থাকে ভিউয়ার্স, আপনারা যাচাই বাছাই করে দেখতে পারেন অন্য জায়গাও।
এরপর দেখাবো আরেকটা
তারপর আমরা দেখি, যেহেতু তাদের নিজস্ব জায়গা, নিজস্ব শপ, এই কারণে কিন্তু প্রাইস এত কমে দিতে পারছে।
আমাদের নিজস্ব শপ।
অন্যান্য জায়গায় কিন্তু এগুলো প্রাইস আরো কিন্তু হাই,
অন্যান্য জায়গা থেকে আপনি যদি জেনারেলি যদি আপনার 20 সাইজটাও ক্রয় করেন, সেক্ষেত্রে দেখা যাবে যে আপনাকে ন্যূনতম 5000 টাকা লাগবে মাস্ট বি।
5000 টাকা লাগবে।
4800 থেকে 5000 টাকা কমন লাগবে।
ওকে, আমরা একটু দ্রুত করি। এখন আমরা কোন ব্র্যান্ডের?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এমবিএল।
এমবিএল। আচ্ছা, এমবিএল এর দুইটা সাইজ।
হ্যাঁ, দুইটা সাইজ, কালার দেওয়া যাবে অবশ্যই, সবগুলোরই কালার আছে।
আচ্ছা, কালার তো দেওয়া যাবে নাকি? প্রত্যেকটারই তো 3-4টা করে কালার। ওকে, প্রত্যেকটারই 3-4টা করে কালার। এটা কিন্তু ব্লুর ভিতরে নাকি?
এটা হচ্ছে নেভি ব্লু, হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক,
এটা হলো ব্ল্যাক, ফুল ব্ল্যাক এর ভিতরে।
ফুল ব্ল্যাক, ফাইবার চাকা।
ফাইবার দেন কোয়ালিটি কতটা, চাকাটা রাবারের চাকা। ওকে, তো এগুলো সেম একই জিনিস, বারবার আর দেখাবো না।
হ্যাঁ, ফোল্ডিং, হ্যাঁ, ফোল্ডিং সিস্টেম, সবগুলো সিস্টেম।
ইন্টারন্যাশনাল লক আছে, সবই আছে সিস্টেম, জাস্ট প্রাইসটা আমরা বলে দিই
এটার প্রাইস রাখবো মাত্র 5100 টাকা, আগেরগুলোর মতোই থাকছে, সেম রেট 5100 টাকা পেয়ে যাচ্ছেন।
5100 টাকা নাকি? এটা কত সাইজ?
এটা 24 সাইজ, এটা অন্যান্য জায়গা থেকে ক্রয় করলে লাগবে মিনিমাম আপনাকে 5800 থেকে 6000 টাকা লাগবে।
24, 24 সাইজ। আচ্ছা, 5600 থেকে 800 টাকা, 5100 টাকা, প্রায় 600-700 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন কিন্তু।
আর আমাদের কাছ থেকে নিলে মাত্র ৫,১০০ টাকায় পাবেন।
এই যে দেখেন, এটা 20, এটা প্রাইস কত?
আর এই প্রোডাক্ট, এটা হচ্ছে ২০ ইঞ্চি প্রোডাক্ট। হ্যাঁ, এটা নিলে আপনার ৪,১০০ টাকা।
4100। ওকে,
তবে আমি আবারও বলতেছি, যদি কেউ একসাথে দুটো প্রোডাক্ট ক্রয় করেন, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি। তার পাশাপাশি আমরা যতটুকু পারি আরেকটু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব।
ডিসকাউন্ট হবে। আপনার এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন যে কোনটা চাচ্ছেন, জাস্ট একটা স্ক্রিনশট দিবেন।
অবশ্যই।
নেক্সট আমরা দেখি, দ্রুত করি কারণ ইউজ কালেকশন এখনো।
এরপর দেখাবো, হ্যাঁ এই,
আচ্ছা, এটা কিন্তু ব্ল্যাক না, হ্যাঁ, এটা প্রায় অ্যাশ টাইপের কালার নাকি?
হ্যাঁ, এটা গ্রে কালার, হ্যাঁ অ্যাশ, হ্যাঁ বা ডার্ক গ্রে, যে যেরকমই বলে, খুবই সুন্দর আপনার কোয়ালিটি গুলা।
আচ্ছা আচ্ছা, ওকে, ফুল ব্ল্যাক না কিন্তু একটু অ্যাশ টাইপের কালার বা ব্ল্যাকের একটু লাইট ব্ল্যাক।
হ্যাঁ, কমিউনিকেশনে এটা কিন্তু আপনার এগুলো প্রাইসই আগরগুলোর মতোই থাকছে।
আচ্ছা, এগুলো প্রাইস কত?
বড়টা থাকছে মাত্র ৫,১০০ টাকা, ছোটটা থাকছে মাত্র ৪,১০০ টাকা।
4100। ছোটটা কত সাইজ?
এটা হচ্ছে আপনার ২০ সাইজ, ২০ প্লাস ২৪।
20, 24। ওকে, তো ঠিক আছে, নেক্সট আমরা দেখি। যেটাই পছন্দ হয় ভিউয়ার্স, বারবার বলতেছি স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। নেক্সট আমরা দেখি।
এটা কিন্তু আপনার ২০২৫ সালের কিন্তু একটা অফার থাকছে, পুরো আপনার জানুয়ারি মাস পুরোটাই আপনার এই অফারটা চলমান থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, দ্রুত নক করতে হবে, দ্রুত নক করতে হবে। দেখার সাথে সাথে কিন্তু এই হোয়াটসঅ্যাপে নক করবেন।
হ্যাঁ, এটা হচ্ছে এমবিএল এর আরেকটি কালার, যেটা হচ্ছে আপনার হ্যাঁ অ্যাশ কালারও বলা যায়।
এমবিএল এর আগে কোনটা দেখেছিলাম যেন?
হ্যাঁ ওইটা, এটা কালোটা আর ব্লুটা, এখন হচ্ছে আপনার গ্রে কালার।
এটা না, ব্লুটা, এটা কিন্তু গ্রে, গ্রে টাইপের কালার। হ্যাঁ, ফুল ব্ল্যাক না কিন্তু। হ্যাঁ, আচ্ছা, এগুলোর ছোট বড় কোনটার প্রাইস কত?
না, এটা ফুল ব্ল্যাক না, এটা হচ্ছে আপনার ঠিক আগরগুলোর মতোই থাকছে। এটা আপনার ৪,১০০ টাকা, এটাও কিন্তু ৫,১০০ টাকায় থাকছে।
একই প্রাইস, সেম প্রাইস।
একই প্রাইসে দেবো আজকে, আজকে সবগুলো একই প্রাইসে দেবো যাতে হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দ্রুত নক করবেন, দ্রুত নক করবেন। জাস্ট যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এখানে আসলে লাইটিংটা প্রপারলি আসতেছে না, এখানে যদি স্টিল পিক চান স্টিল পিক দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে এগুলা।
আচ্ছা, তারপর আমরা কোন ব্র্যান্ডের এটা?
এটা হচ্ছে আপনার
ব্র্যান্ড হয়তো লেখা আছে যে এখানে আছে
ব্র্যান্ড, হ্যাঁ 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 এখানে লেখা আছে এটা, এটা লিওন।
লিওন না?
হ্যাঁ লিওন,
আচ্ছা আচ্ছা, লিওনের কিন্তু পেয়ে যাচ্ছেন। কালার আছে, আপনার কি কালার চান কালার দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ কালার দেওয়া যাবে।
এখানে কিন্তু একটা ব্রাউন কালার আর একটা হলো ব্ল্যাক কালার।
এখানে যেহেতু আপনাদের একটা ব্রাউন কালার, একটা ব্ল্যাক কালার, দুইটা দুই কালার।
হ্যাঁ, ওকে, একটা হলো 20 আর একটা হলো 24।
24।
ওকে, প্রাইস কিরকম?
এগুলোর ক্ষেত্রে আবার প্রাইস একটু কম রাখা যাবে, এটা রাখা যাবে মাত্র ৫,০০০ টাকা, অন্যগুলো থেকে ১০০ টাকা কম।
5000 টাকা। আচ্ছা আচ্ছা,
আর এটা ২০ ইঞ্চি রাখা যাবে মাত্র ৪,০০০ টাকা।
4000 টাকা। এটা কিন্তু লক, কিন্তু কোয়ালিটি ফুল লক।
৪,০০০ টাকায় ইন্টারন্যাশনাল লক। হ্যাঁ এগুলো, হ্যাঁ আবার এটা দেখাই, এগুলো কিন্তু আবার যেটা দেখানো হয়নি এর আগে, এগুলো কিন্তু ডাবল জিপারে কিন্তু আপনি দেখেন, হ্যাঁ ডাবল জিপার, আপনারা দেখে নেবেন।
হ্যাঁ, ইয়া জিপার কোয়ালিটি ফুল, লক কোয়ালিটি ফুল। এই যে দেখেন জিপারটা ডাবল। হ্যাঁ, ডাবল জিপার। এরকম কি প্রত্যেকটারই?
হ্যাঁ প্রায় সবগুলোরই আছে কি, হ্যাঁ নাও থাকতে পারে।
সবগুলোরই আছে, হয়তো দুই একটার নাও থাকতে পারে।
হ্যাঁ এটা কিন্তু দেখেন আপনার মোটা জিপার, ডাবল জিপার।
ডাবল করে জিপার, আপনার জিজ্ঞাসা করে নেবেন কোনটা ডাবল জিপার।
অবশ্যই আপনারা যাচাই বাছাই করে নেবেন আমাদের থেকে।
হ্যাঁ, এখানে চেনটার ভিতরে ডাবল জিপার, আর রানার তো ডাবল থাকবেই।
রানা তো ডাবল থাকবেই। আর এগুলো কিন্তু সবগুলোর সাথেই কিন্তু ৩ বছর ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা আচ্ছা, ডাবল থাকলে কিন্তু অনেকে আছে এয়ারপোর্টে কিন্তু কলম দিয়ে কিন্তু খোসা দিয়ে খুলে ফেলে, কিন্তু এগুলো পারবে না।
ওগুলো পারবেন, এগুলো এতটা সম্ভব।
আচ্ছা, এগুলো প্রাইস কি কত বললেন?
এটার প্রাইস হচ্ছে আপনার ৫,০০০ টাকা, আর এটা হচ্ছে ৪,০০০ টাকা। অন্যগুলোর থেকে ১০০ টাকা ডিসকাউন্ট পাবেন এটা।
4000 টাকা। ওকে, দ্রুত নক করি, দ্রুত নক করবেন।
এরপর আমরা দেখি, কারণ হিউজ কালেকশন তো, এগুলো আমরা দ্রুত করতেছি।
এরপরে দেখাবো আরেকটি ব্যতিক্রমী কালার, সেটা হচ্ছে এইটা। হ্যাঁ, যেটা কিন্তু আপনার এটারই একটা কালার।
আচ্ছা, এটা কি কালার বলা হয়?
হ্যাঁ, এটারই একটা কালার।
ওইটারই আর কি ভিন্ন কালার।
হ্যাঁ হ্যাঁ, 4000 টাকা।
4000 টাকা নাকি? 4000 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। 2 ইয়ার্স ওয়ারেন্টিও আছে নাকি?
হ্যাঁ, 2 বছর ওয়ারেন্টি আছে।
দেখেন চাকা আর কত দেখাবো, এগুলো বারবার দেখাবো না, সব একই, জাস্ট স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ, চাকা সবগুলো কিন্তু কোয়ালিটি ফুল, কোয়ালিটি ফুল।
ওকে, তারপর আমরা একটু এগুলো একটু মাঝখানে একটু দেখায় ফেলাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো একটু দেখায় ফেলাই।
এটা হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার মানে কমনের মধ্যে একটু আনকমন।
আজকের ভিডিওতে না, নেক্সট আরেকটা ভিডিও থাকবে।
এটা হচ্ছে আপনার, আমি তো পূর্বের ভিডিওতেও হ্যাঁ অনেকগুলো আছে যেগুলোর মধ্যে কাপড়ের হ্যান্ডেল, কিন্তু এগুলো হচ্ছে সবচাইতে লেটেস্ট কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ,
আপনি প্রোডাক্টটা একটু হাতে না ফেলে বুঝবেন না এটা কিন্তু কতটা হাই কোয়ালিটি।
ফ্যাব্রিক্স কোয়ালিটি কিন্তু হাই কোয়ালিটি। হ্যাঁ, হাই কোয়ালিটি ফ্যাব্রিক্স,
এটা তো সম্পূর্ণ কিন্তু আপনার ওয়াটারপ্রুফ ক্যাট কাপড় ইউজ করা হয়েছে।
ক্যাট কাপড়।
এটা কিন্তু আপনার সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। আপনি চাইলে এটা পানি ঢেলেও এটা প্রমাণ করতে পারবেন আপনার যে এটা ভিতরে কোনো সমস্যা না।
আচ্ছা আচ্ছা, পানি তো সমস্যা হবে না, যাবে না ভিতরে। আচ্ছা, এটা হলো পকেট সিস্টেম, ফ্রন্ট সাইডে কিন্তু পকেট সিস্টেম।
আর দ্বিতীয়ত হ্যাঁ, পকেট সিস্টেম।
চাকাগুলো একটু দেখাই, এটা কিন্তু ফ্যাব্রিক্স এর, বারবার বলতেছি ওইগুলো কিন্তু ফাইবারের।
এটা চাকাগুলো আমি হ্যাঁ ফাইবার চাকা।
এই যে দেখেন কতটা কোয়ালিটি ফুল, হাই কোয়ালিটি কিন্তু চাকা,
মানে এগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এটা হচ্ছে আমাদের কাপড়ের টলের মধ্যে সবচাইতে নাম্বার 1 কোয়ালিটি হচ্ছে এই ট্রলিগুলা।
এইগুলো ফাইবারের ভিতরে, ইয়া মানে ফ্যাব্রিক্স এর ভিতরে।
ফাইবার, এটার ফেব্রিক্স এর মধ্যে ওয়াটারপ্রুফ। এটার মধ্যে আপনার তিনটা কালার হয়, কালো, ব্লু, হ্যাঁ
আচ্ছা, সবগুলা কিন্তু ডাবল রানার করে। হ্যাঁ, ডাবল রানার, সবগুলা কিন্তু ছোট বড় সবই ডাবল রানার করে। আর ইন্টারন্যাশনাল লক। ওকে, এটা প্রাইসে চলে যায় আমরা একটু,
ইন্টারন্যাশনাল লক। এটার প্রাইস থাকছে মাত্র 2850 টাকা।
মানে 24 যেটা আর 20 যেটা
24 যেটা, 20 যেটা, এটা থাকছে মাত্র 2450 টাকা।
2450। এরকম
2450 প্লাস 2850।
আরো যদি এরকম লাগেজ ব্যাগ যদি চান, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
অবশ্যই।
আমাদের নেক্সট আবার ভিডিও আসতেছে এটার।
হ্যাঁ, ভিডিও আসতেছে, নতুন ভিডিও আসতেছে।
হ্যাঁ, এটা প্রোডাক্ট আরো আসতেছে, শিপমেন্টে চলে আসবে নেক্সট উইকে।
হ্যাঁ
নেক্সট উইকে একটা ভিডিও পেয়ে যাবেন। এরপর আমরা তাড়াতাড়ি ফাইভের ভিতরে সবচেয়ে বড় নাকি 28 সাইজ সবচেয়ে বড়।
হ্যাঁ, এরপরে আমি দেখাতে চাই আপনার এটা বড় সাইজ। হ্যাঁ, যেটা হচ্ছে 28 সাইজ। এটা কিন্তু আমি খুললাম না, এটা কিন্তু আমি তিনটা সাইজ আছে ভিতরে, আপনার 20 আছে, 24 আছে, 28 আছে।
হুম হুম
আমি সম্পূর্ণ সাইজটাই আপনাকে একবার পুরোটাই দেখাই। এটা কিন্তু ফুল সেট। অনেক সময় দেখা যায় যে পরিবারের মা বাবা, ভাই বোন, ছোট ভাই সবাই আপনার হ্যাঁ হয়তো ট্রাভেলিং এ যাবেন, সেক্ষেত্রে তাদের এক কালারের মধ্যে প্রত্যেকটা সাইজের ট্রলি প্রয়োজন ফ্যামিলি ট্যুর দেওয়ার জন্য, সেক্ষেত্রে তাদের জন্য এগুলা।
আচ্ছা আচ্ছা, মানে ইন্টারন্যাশনাল ট্রাভেল করতে চাচ্ছেন তাদের জন্য, ফ্যামিলির জন্য। হ্যাঁ, আচ্ছা, 28 সাইজ।
এখানে 20 সাইজ, 24 সাইজ এবং 28 সাইজ, তিনটা সাইজ দেওয়া আছে।
ওকে, তিনটা সাইজের আছে। ওকে,
হ্যাঁ, তবে যারা একসাথে তিনটা মানে পুরো সেটটা ক্রয় করবেন, সেক্ষেত্রে আমাদের খুচরা মূল্যের উপর কিন্তু আলাদা একটা ডিসকাউন্ট থাকবে অবশ্যই।
এটার কি ছোট বড় সাইজ আছে না?
এটা আমি সাইজটা দেখাই দেবো।
এই যে আমরা দেখাই, এই যে দেখেন, এটা হলো 28, তারপর ওটাও 28,
হ্যাঁ, এটা 28, এটা 28, এটা 24, এটা হচ্ছে 20 ইঞ্চি।
20।
হ্যাঁ, আমি ওই দিক থেকে দেখাই সম্পূর্ণ সিরিয়ালগুলো।
ওকে, একই, সবগুলো একই, প্রাইসও একই।
হ্যাঁ, সবগুলোর সাইজ, হ্যাঁ প্রাইসও কিন্তু সবগুলোর প্রায় কাছাকাছি, এগুলোর কোনো ডিসকাউন্ট, একই প্রাইসে দেওয়া হবে আজকে সবগুলা।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আমরা ফার্স্টে এটা দেখি কালার, ওইটারই সেম কালার নাকি?
হ্যাঁ, আজকে দেখাবো আমি, হ্যাঁ কালার, এটা হচ্ছে আপনার rose gold.
Okay, rose gold.
Rose gold. এটা দেখেন আপনার কতটা কোয়ালিটি ফুল।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু আমাদের থেকে দেখবেন মার্কেটে শুরু, কারণ এটা 2025 সালের।
আচ্ছা, এটা ব্র্যান্ডের নাম কি ইকোলাক নাকি?
হ্যাঁ হ্যাঁ, ইকোলাক, না না ইকোলাক না, এটা
এলিগেন্ট নাকি?
হ্যাঁ হ্যাঁ, এলিগেন্ট এলিগেন্ট এলিগেন্ট।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে লেখাই আছে এলিগেন্ট।
হ্যাঁ, এখানে লেখা আছে। এগুলো কিন্তু আপনার কিন্তু সবচাইতে লেটেস্ট কোয়ালিটি, 360 ডিগ্রি অ্যাঙ্গেলে মোবিলিটি, মানে এটা আপনার চাইলে হ্যাঁ ভাঁজ করা যায় এটা।
এটা কিন্তু বাস করে অনেকে আসলে বাস করেও দেখায়, আসলে আমাদের এত কালেকশন এগুলো দেখাইতে পারতেছেন, এগুলো আপনারা বাস করেও নিতে পারবেন, সমস্যা নেই, দেখে নিতে পারবেন, ভাঙবে না, ফাটবেও না,
কোনো সমস্যা নেই। না না না, এগুলোর ওইভাবে কোনো কিছু হওয়ার সম্ভাবনা নাই। এটা দেখেন চাকাগুলো দেখেন কতটা কোয়ালিটি ফুল।
কোয়ালিটি ফুল কিন্তু। ওকে, এটাও কিন্তু ফোল্ডিং নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব ফোল্ডিং, সবই ফোল্ডিং।
মোটামুটি সবই ফোল্ডিং, মানে এখানে 3-4 ইঞ্চি বড় হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, 3-4 ইঞ্চির মতো বড় হবে।
হ্যাঁ,
আর এটার ক্ষেত্রে আপনার দেখেন এগুলো কিন্তু আপনার মোটা জিপারের ডাবল চেন, দেখছে?
ডাবল ডাবল জিপার, ডাবল, এখানে একটা এখানে একটা পাশাপাশি।
হ্যাঁ, এগুলা ডাবল জিপার। হ্যাঁ, দুই সাইডে পাশাপাশি।
ওকে, এগুলো প্রাইস কিরকম?
এটার প্রাইস থাকছে 20 ইঞ্চি থাকছে মাত্র 4100 টাকা। হ্যাঁ, তারপরে 24 ইঞ্চি থাকছে 5100, আর 28 ইঞ্চি থাকছে মাত্র 5700 টাকায়।
4100 আর 24 5700।
5700, 5100, 4100, যার যেটা লাগবে দ্রুত নক করবেন।
ওকে, দ্রুত নক করেন, দ্রুত। কালার আছে, এটার সেম কালার নাকি?
এরপরে আরেকটা কালার, একই প্রোডাক্টে কিন্তু কালার।
এটা কি ক্রিম কালার টাইপের?
এটা আপনার ক্রিম কালার বলতে পারেন। হ্যাঁ, এটা ক্রিম কালার ধরা যায়। এটা আসলে এটা ক্রিমও না, মানে হোয়াইটও না, এটা দুইটার মধ্যখানের একটা কালারই।
আচ্ছা আচ্ছা, অফ হোয়াইটও না।
হ্যাঁ, অফ হোয়াইটও না, এটা নতুন কালার সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা, এরকম কালার। আচ্ছা, একটু বাঁকা করে দেখেন তাহলে কালারটা প্রপারলি বুঝতে পারবে।
দেখেন,
এই যে দেখেন, হ্যাঁ, এটা কিন্তু ইয়েলো না, অফ হোয়াইটও না, ক্রিমও না, মানে এরকম একটা কালার।
হ্যাঁ, নতুন একটা ইউনিক কালার এটা।
আচ্ছা আচ্ছা, দ্রুত নক করবেন, বা স্টিল পিক চাইলে স্টিল পিক দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ, এগুলার আপনার প্রাইস হচ্ছে ঠিক আগেরগুলোর মতোই থাকছে 4100, 5100, সরি 5100, আর এটা হচ্ছে 5700 টাকা।
সেম সেম প্রাইস 700 টাকা। ওকে, এগুলো অন্য জায়গায় কিন্তু 7000 এরকম যাবে নাকি?
এগুলা সব আপনি সারা বাংলাদেশের যে কোনো শপে যান, মিনিমাম 28 ইঞ্চি নিতে হলে আপনাকে 6.5 থেকে 7,000 টাকা লাগবেই।
6500 7000 এরকম যাবে। অনেকে প্রশ্ন করে এত কম কিভাবে দেন আপনারা,
হ্যাঁ, এটার এত কমে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের নিজস্ব শপ। আমি আগের ভিডিওতে বলছি আমাদের নিজস্ব শপ, এই গোডাউনটা কিন্তু আমাদের নিজস্বই।
ভাড়া দিতে হয় না কোনো, বাড়ি তো আমরা দেখাইলামই।
হ্যাঁ, উনি হচ্ছেন আমাদের ওনার।
এই যে মাসুম ভাই।
হ্যাঁ, উনি আমাদের ওনার।
ওকে,
তো ওনার নিজস্ব সব বিদায় নিজস্ব আপনার গোদাম হিসাবে আমরা কিন্তু গোডাউন হিসাবে আমরা কিন্তু এখানে সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আমরা এটা সেল করে থাকি।
এই কারণে এত কম প্রাইসে দেওয়া পসিবল। ওকে, আচ্ছা, তারপরে একই কালার নাকি?
সেক্ষেত্রে হ্যাঁ, আরেকটা, হ্যাঁ, এটা লাইট ব্লু বা স্কাই ব্লু বলা যেতে পারে এটাতে।
স্কাই ব্লু। হ্যাঁ হ্যাঁ,
এটা দেখেন আপনার, এটা কিন্তু সাইজ তিনটা।
একই প্রাইস নাকি?
হ্যাঁ, আগেরগুলো হ্যাঁ একই ব্র্যান্ডের, এলিগেন্ট,
ব্র্যান্ডও একই, এলিগেন্ট, এলিগেন্ট ব্র্যান্ডের। সাইজ তিনটা, 28, 24, 20।
সাইজ তিনটা। এখানে আপনার মা বাবা ছেলে সন্তান সবার জন্য আলাদা আলাদা কিনতে হবে না, আপনারা চাইলে একই ডিজাইন মডেলের মধ্যে আপনারা তিনটা সাইজের ক্রয় করতে পারবেন।
ওকে, সেম প্রাইস একই, বা কালারও চাইলে দেওয়া যাবে।
হ্যাঁ, কালার হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের।
হ্যাঁ, যে আপনি এই কালারটা একটা নেবেন, এই কালারটা একটা, এই কালারটা একটা, এভাবে মিলিয়েও নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারেন, অবশ্যই নিতে পারেন।
ওকে, প্রাইসও সেম নাকি?
হ্যাঁ, প্রাইস সেম 4100, 5100, 5700।
আচ্ছা, ওকে, নেক্সট আমরা
আর তবে শেষ কথা হচ্ছে যদি একসাথে পুরো সেটটা ক্রয় করেন সেক্ষেত্রে টোটাল মূল্যের উপর কিন্তু একটা ডিসকাউন্ট আপনারা পাবেনই।
বিশাল একটা ডিসকাউন্ট পাবেন। আবার তিনটা নিলে তো ডেলিভারি চার্জ ফ্রিও আছে,
চার্জটা ফ্রি, আবার সেগুলোর উপরে আবার কিন্তু আপনি একটু ডিসকাউন্ট আবার পাবেন।
ডিসকাউন্ট আছে। হ্যাঁ, তিনটা যদি একসাথে নেন। আপনারা যারা দেশের বাইরে যেতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু একটা ফ্যাসিলিটি পাবেন।
হ্যাঁ, এরপরে দেখাবো আমি আপনাকে আপনার এইটা হচ্ছে আপনার ডার্ক গ্রে।
গ্রে কালার না ব্ল্যাক বা গ্রে, ব্ল্যাকই ধরা যায়,
হ্যাঁ, ডার্ক গ্রে এটা। হ্যাঁ, এটা কিন্তু প্যাকেটে আপনার কিন্তু ডার্ক গ্রে লেখা আছে এটা।
ডার্ক গ্রে না?
হ্যাঁ, ডার্ক গ্রে।
আচ্ছা, ডার্ক গ্রে লেখা, ফুল ব্ল্যাক না আর কি। হ্যাঁ, আচ্ছা,
না, ফুল ব্ল্যাক না এটা। এটারও কিন্তু আপনার তিনটে সাইজ, 20, 24, 28। হ্যাঁ, ফ্যামিলি ট্যুরস দেওয়ার জন্য যথেষ্ট।
একই প্রাইস। ওকে, একই colour, dark grey colour. Okay, আমরা রেখে দিই। ফুল ব্ল্যাকটা কিন্তু পিছনে আছে, আমরা ফার্স্টে যেটা দেখেছিলাম ওটা হলো ফুল ব্ল্যাক। হ্যাঁ, এটা হলো গ্রে কালার। এই যে কাছাকাছি রাখলে বোঝা যাচ্ছে যে কালারটা পার্থক্য। ওকে, আচ্ছা, ওটা দেখা লাগবে না, এটা ফুল ব্ল্যাক।
হ্যাঁ, এরপরে হ্যাঁ হ্যাঁ, ফুল ব্ল্যাক। আর তারপরে একটু আপনার কাস্টমাররা একটু দেখুক, যার যেটা চয়েস হয় সেক্ষেত্রে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে হ্যাঁ ফুল, হ্যাঁ এটা কিন্তু হ্যাঁ Black.
ফুল ব্ল্যাক, ওটা কিন্তু গ্রে আছিল। হ্যাঁ, এটা গ্রে, এটা হলো full black. Okay, same price, same price,
এগুলোর প্রাইসও কিন্তু আগেরগুলোর মতোই থাকছে, 4100, 5100, 5700, 700 টাকা।
700 টাকা।
এবং কি এগুলোর প্রত্যেকটার উপরে কিন্তু আপনারা পাচ্ছেন 3 বছরের সম্পূর্ণ ওয়ারেন্টি, 3 বছর ওয়ারেন্টি।
ওকে, 3 বছর ওয়ারেন্টি। এখানে তো আসছিল কত বছর ওয়ারেন্টি? 2 বছরের নাকি 3 বছরের?
হ্যাঁ, এর আগেও এখানে একটা ছিল, ওটা 2 বছরের ওয়ারেন্টি ছিল।
ওইটা 2 বছরের ছিল। আচ্ছা আচ্ছা, 3 বছরের এলিগেন্ট।
হ্যাঁ, আর এগুলোর ক্ষেত্রে আপনার 3 বছরের ওয়ারেন্টি। এক কথায় প্রোডাক্ট যতদিন থাকবে অন্তত যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করবো এটা।
ওকে, তারপর হলো আপুদের পার্পল কালার।
হ্যাঁ, পার্পেল কালার সবচেয়ে হ্যাঁ ফেভারিট কালার।
হ্যাঁ, ফেভারিট একটা কালার, বিশেষ করে আপুদের কিন্তু পছন্দনীয় একটা কালার।
হ্যাঁ
হ্যাঁ, এই যে এটাও কি একই ব্র্যান্ডের?
হ্যাঁ হ্যাঁ, একই ব্র্যান্ডের এগুলা।
এলিগেন্টের।
হ্যাঁ, এলিগেন্টেরই।
আচ্ছা আচ্ছা, এলিগেন্ট না
না, এটা এলিগেন্ট না, এটা হ্যাঁ এলিগেন্টের, এলিগেন্ট।
এলিগেন্টই। ওকে, জাস্ট কালারটা আরেকটা কালার।
কালারটা ভিন্ন।
প্রায় কয়টা কালার? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা কালার কিন্তু পেয়ে যাচ্ছেন।
6টা এলিগেন্টের।
হ্যাঁ, এলিগেন্টের 6টা কালার।
আবার এখানেও কিন্তু এগুলো কিন্তু অনেকগুলো কালার আছে, আপনারা চাইলে এখান থেকেও।
আচ্ছা, এগুলো তো আমরা ফার্স্টে দেখাইছি, সমস্যা নেই। এটাও সেম 4100, ছোটটা
এটাও সেম 4100 20 ইঞ্চি, 5100 হচ্ছে 24 ইঞ্চি, 5700 হচ্ছে আপনার 28 ইঞ্চি।
28 ইঞ্চি। দেখেন অন্য জায়গায় কিন্তু এগুলো বারবার বলতেছি, মিনিমাম হলো 6500 টাকা লাগবে নাকি?
আপনার অন্তত আমি এতটুকু বলতে পারবো, আমাদের এই চ্যানেলে কিন্তু আপনারা চাইলে অন্যদের ভিডিওগুলো দেখতে পারেন, কারণ এখানে আপনারা দেখবেন যে এই 28 ইঞ্চি কিন্তু দাম দেওয়া আছে 6500 থেকে 7000 এবং 7000 প্লাসও দেওয়া আছে।
মানে ফার্স্টের দিকের ভিডিও গুলো।
হ্যাঁ, কিন্তু এখন আমাদের যে প্রত্যেকটা পণ্যের উপরে 2025 সালের কিন্তু স্পেশাল লেদার হাউস থেকে একটা স্পেশাল কিন্তু ডিসকাউন্ট থাকবেই।
আচ্ছা আচ্ছা, স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, দ্রুত নক করবেন।
সেক্ষেত্রে হ্যাঁ, এটার দাম পড়বে 4100 24 ইঞ্চি, 5100 এবং 28 ইঞ্চি 5700।
ওকে, তো
এছাড়াও আমাদের কিন্তু সাপ্তাহিক একটা বন্ধ থাকে, আর রবিবার প্রত্যেক আমাদের মার্কেট বন্ধ থাকে।
এই রবিবারটাই আজকে পড়ছে।
সেক্ষেত্রে আপনারা হ্যাঁ, তো ওই ক্ষেত্রে আপনারা যদি ওই দিন যদি কারো ইমার্জেন্সি প্রোডাক্টের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমাদের প্রধান শাখায় যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ,
আমাদের প্রধান শাখার লোকেশন হচ্ছে প্রণয় ভিলা 53, হাজিনগর, স্টাফ কোয়ার্টার, ডেমরা, ঢাকা। আপনারা চাইলে সরাসরি আমাদের এখানে এসেও আপনারা আপনাদের পছন্দের লাগেজ ট্রলিটি কিন্তু ক্রয় করতে পারবেন।
ওকে, এটা কিন্তু গোডাউন। হ্যাঁ, গোডাউনে এসে কিন্তু সবগুলো প্রোডাক্ট কিন্তু সুন্দরভাবে দেখে হাতে খুলে তারপর চুজ করে তারপর আপনারা নিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ, অন্তত আমি সকল কাস্টমারদের দৃষ্টি আকর্ষণ করে একটা কথাই বলবো, হ্যাঁ আপনারা অন্তত যে কোনো পণ্য ক্রয় করার আগে একবার হলেও আমাদের শপে আসুন, আমাদের প্রোডাক্টগুলো দেখুন এবং এর যাচাই করুন যে আপনাদের প্রোডাক্টের কোয়ালিটিটা কিরকম এবং কি দাম কি ঠিক আছে কিনা, আপনারা চাইলে যাচাই বাছাই করে এটি হ্যাঁ
যারা ডেমরার আশেপাশে আছেন না, হাজিনগর এলাকায়। ভিউয়ার্স, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, এত কম প্রাইসে কিন্তু আর কোথাও পাবেন না। হ্যাঁ, কারণ এটা তাদের নিজস্ব শপ, গোডাউন, এই কারণে।
পাবেন না। আমাদের কিন্তু নতুন ভিডিও আরেকটা আসতেছে, সেগুলো হচ্ছে আপনার এগুলোর উপরে। আমাদের আগামী সপ্তাহে আমাদের নতুন ভিডিওটা পাবেন।
ওকে, নেক্সট ভিডিও কিন্তু এটা থাকবে আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন।
হ্যাঁ, এগুলোর উপরে থাকবে, এই চ্যানেলে পাবেন।
ফেব্রিক্সের যারা চাচ্ছেন, আজকে কিন্তু শুধু ফাইবার, হ্যাঁ, যারা হাই কোয়ালিটি চাচ্ছেন,
এর পাশাপাশি আমি আরেকটা কথা বলে দেবো, আমাদের কিন্তু স্কুল ব্যাগের উপরে একটা র্যাফেল ড্রর আয়োজন করা হয়েছে। সেক্ষেত্রে আপনারা চাইলে যে কোনো ধরনের স্কুল ব্যাগ, চায়না কোন এবং কি দেশি প্রোডাক্ট বলেন, যে কোনো প্রোডাক্টে আপনার ক্রয় করলে সাথে পাবেন একটি লাকি কুপন, এবং যে প্রথম বিজয়ী তার জন্য রয়েছে একটি মোবাইল ফোন, দ্বিতীয় বিজয়ের জন্য রয়েছে একটা ব্লান্ডার, তৃতীয় বিজয়ের জন্য রয়েছে একটি হিটার কেতলি।
দেখেন তিনটা পুরস্কার পেয়ে যাচ্ছেন। দ্রুত নক করবেন। স্কুল ব্যাগ, হ্যাঁ, স্কুল কলেজের ব্যাগ, আপুদের লেডিস স্কুল কলেজের ব্যাগ।
হ্যাঁ, তবে আমাদের কাছে এই চ্যানেলে কিন্তু ভিডিওগুলো আছে।
আমাদের এই চ্যানেলে কিন্তু ভিডিওটা আছে, চ্যানেলে ঢুকে ওই ভিডিওটা দেখে নেবেন, একটা টোকেন পাবেন, টোকেনটা রেখে দিবেন। 17 জানুয়ারি মনে প্রকাশ করা হবে নাকি র্যাফেল ড্র কিন্তু 17 জানুয়ারি কিন্তু প্রকাশ করা হবে।
হ্যাঁ ভাই, এই চ্যানেলে আপনারা দেখতে পাবেন।
সেদিনই কিন্তু যে ভাগ্যবান হবেন তিনজন বিজয়ী নাকি তিনজন হবেন, লটারি সিস্টেমে ফালানো হবে টোকেনগুলো।
হ্যাঁ, তিনজন বিজয়ী
তো সেই হিসাবে আপনাদের এই চ্যানেলে কিন্তু আমরা ভিডিওতে দেখে দিব কে প্রথম পুরস্কার হয়েছে। যে প্রথম পুরস্কার হবে সে কিন্তু একটা অ্যান্ড্রয়েড মোবাইল পাবে কিন্তু, হ্যাঁ,
মোবাইল পাবে। হ্যাঁ, দ্বিতীয় জনে পাবে আপনার একটি ব্লান্ডার, তৃতীয় জনে পাবে একটি হিটার কেতলি।
ক্যাটলি। তো ঠিক আছে, ভিডিওটা ওইটাও দেখে নেবেন। আর এগুলোর ক্ষেত্রে তো বিশাল ডিসকাউন্ট আছে, আর ডেলিভারি চার্জও ফ্রি আছে।
হ্যাঁ, ডিসকাউন্ট আছে।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।